আমার মাথাটা একটু নিচু করে দাও রে আয়েশা। মাথাটা যখন নিচু করা হলো, নবীজির দুই চোখের কোণ দিয়ে দেখছেন গড় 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 করে পানি ঝরে যায়। মা আয়েশা বলেন, রসুল, চোখে পানি কেন? আপনি কেন কান্না করেন? আপনার চোখে কিছু পড়েছে নাকি গো হাবিব? আল্লাহর রসুল বলেন, আয়েশা, এ চোখের পানি আমার দুঃখের পানি নাই, সুখের পানি রে আয়েশা। বলে, রসুল গো, চোখের পানি আবার সুখের হয় নাকি? বলে, ইয়া রাসূলুল্লাহ, চোখের পানি আবার সুখের হয়। বলে, আয়েশা রে, কখনো কখনো সুখের হয়ে যায়। বলে, নবী গো, ফজিলত বুঝতে পারলাম না। বলে, আয়েশা শুনে নাও, আমি রসুল দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কিন্তু আমার উম্মত উম্মতি কিয়ামত পর্যন্ত তারা নমাজ আদায় করবে। আয়েশা, তুমি কি জানো এ নমাজকে কায়েম করার জন্যে তাইফের ময়দানে রক্ত দিয়েছি আমি, উহুদের প্রান্তে মার খেয়েছি, বদরের প্রান্তে মার খেয়েছি রে আয়েশা। আয়েশা শোনে না, এ নামাজের জন্যে তাইফের ময়দানে আবু জেহেলের ছেলেরা আমাকে তারা পাথর মেরে ক্ষত বিক্ষত করেছিল। খালি ওটাই নয়, মক্কার জমিনে আমি নবীর উপর স্টিম রুলার চালিয়েছিল রে আয়েশা। কিন্তু আমার আল্লাহ বলেন, নবী গো, আপনাকে মক্কার জমিনে থাকতে হবে না। ওগো রাসূলুল্লাহ, আপনি এই মুহূর্তে মক্কা ছেড়ে মদিনায় চলে যান। কিন্তু আয়েশা শোনো, আমি রসুল তো মক্কা ছেড়ে মদিনার পথে যেতে আমার মন কিন্তু চাই না। কেন চাই না জানো? আমি মনে মনে করেছিলাম কাবা শরীফের আমি খিদমত করব যতদিন থাকবো, কিন্তু আবু জেহেল আমাকে থাকতে দিল না। আল্লাহ বলেন, রসুল আপনি মক্কা ছেড়ে মদিনার পথে হিজরত করুন গো রসুল। পেয়ারা নবী মক্কা ছেড়ে মদিনার পথে হিজরতে যাবে। আল্লাহু আকবার। গজল আছে না? আজ নবী গো আমার বাহানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার গহড়ায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মায়া মিনুর করবে আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মায়া মিনার গর্ভে যেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার ঘরায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার শুয়ে আছে সোনার মদিনায়। নবী বলে হযরত আলী আচ্ছা বিছানা খালি, নবী বলে হযরত আলী আচ্ছা বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার ঘরায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার শুয়ে আছে সোনার মদিনায়। ওই নবীর নামে দুরুদ পড়িলে, ও নবীর নামে দুরুদ পড়িলে হাফিজ দু যোগুনি ভেজায়। আজ নবী গো আমার ঘরায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার শুয়ে আছে সোনার মদিনায়। মুসলমান দরদি, বিশ্বনবী মক্কা ছেড়ে মদিনার পথে যাবে, হযরত আলীর বিছানায় তিনি শোয়া, কিন্তু কাফের বেঈমানরা নবীকে যেতে দেবে না। কি গো, মারনেওয়ালা কে? জোরে বলুন, কথা বলেন না, মারনেওয়ালা কে আর জিন্দা রাখনেওয়ালা কে? আল্লাহ যাকে মারে পৃথিবীর কারো ক্ষমতা নেই তাকে বাঁচিয়ে রাখে, আর আল্লাহ যাকে বাঁচিয়ে রাখবে কারো ক্ষমতা নেই তাকে মেরে দেবে। ঠিক না ভাই? জোরে বলুন। হ্যাঁ, এ মুসলমান, কিন্তু রসুলকে আল্লাহ বলেন, নবী আপনি মক্কা ছেড়ে মদিনার পথে যাবেন, কিন্তু কাফের বেঈমানরা নবীর বাড়িকে ঘেরাও করেছে, যেতে দেবে না। ও মুসলমান দরদি, তাই কান করে শুনেলেন আল্লাহর নবী সেজদায় পড়ে আল্লাহকে বলছেন, পরওয়ারদিগার, তুমি যে বলেছ মক্কা ছেড়ে মদিনার পথে যেতে হবে, কিন্তু আমি কি করে যাব গো মাওলা, বলে দাও। আল্লাহ, আল্লাহ বললেন, নবী আপনি কোনো চিন্তা করবেন না, ওগো রাসূলুল্লাহ আপনি এক মুঠো বালি উঠান আর তাসুদ পড়ে আপনি কাফেরদের মাথাতে ছিটিয়ে দেবেন গো নবী রাসূল, আপনি মাটিতে ছিটিয়ে দেবেন আর আমি আল্লাহ তাদের চোখ দুটো বন্ধ করে দেব। কোরআন বলেছে, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। ওগো নবী আপনি এক মুঠো বালি নিক্ষেপ করে দিলেন আর আমি আল্লাহ কাফেরদের চোখ দুটো বন্ধ করে দিলাম, আপনি কোনো টেনশন করবেন না রসুল, আপনি তাদের হাতের তল দিয়ে চলে যাবেন গো হাবিব। মুসলমান, বিশ্বনবী চলে গেলেন, সঙ্গের সাথীকে নবীজির জলিল কদর সাহাবা, হ্যাঁ, নবীজির অন্তরঙ্গ, নবীজির বন্ধু, শ্বশুর, কি কি নাম তার? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও মুসলমান দরদি, নবীজি আবু বকরকে গিয়ে বললেন, আবু বকর, আহা কি নবীর প্রেমী, ভালোবাসা কাকে বলে, নবীর মোহব্বত কাকে বলে। আল্লাহ কোরআনে পাকে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলে দিলেন কোরআনে, ওগো তোমরা যদি আমাকে পেতে চাও তো নবীকে স্মরণ করো, নবীকে মোহব্বত করো, নবীকে ভালোবাসো, নবীর অনুসরণ করো। বলেছে না বলেনি? জোরে বলে বলেছে কি না? হ্যাঁ, কিন্তু নবীর ভালোবাসা মহব্বত আমাদের ভিতরে আছে? কথা কন, আছে? আছে কি? আমাদের যতটুকুন দরকার ততটুকুন নাই বাবা। কিন্তু আজকে বলুন তো, এই নবীর ভালোবাসা মহব্বত না থাকার কারণেই তো আজকে একের পর এক নবীকে নিয়ে কুরুচিকর মন্তব্য করছে, করছে না করছে না? এ তো কদিন আগে এক হারামখোর, কি নাম গো? হ্যাঁ, রামজি, মহারাষ্ট্রে বোম্বাই, হারামখোর। জেনে নিতে হবে ও কুলাঙ্গার, ওর জন্মের দোষ আছে, আছে না না? জোরে বলুন, কথা বলেন, জন্মের দোষ আছে না নাই? নবীকে গাল ততক্ষণ দিতে পারবে না যতক্ষণ পর্যন্ত ওর জন্মের দোষ না থাকবে। কি বুঝছেন আপনারা বলুন? হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে জামানায় ওয়ালিদ ইবনে মুগিরা গাল দিয়েছিল, নবীকে কুরুচিকর মন্তব্য করেছিল। সাহাবারা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি একবার হুকুম দিয়ে দেখুন, দেখুন তার গলার গর্দান উড়িয়ে দিব। রাসূলুল্লাহ বলছে, থামো থামো, খবরদার দাঁড়াও। বলে কেন? বলে খোঁজ নিয়ে দেখো, যারা রসুলকে নিয়ে কুরুচিকর মন্তব্য করে, গালি দেয়, খোঁজ নিয়ে দেখো তার জন্মের কোনো দোষ আছে। খোঁজ নাও। মক্কার জমিনে রসুল বলে দিয়েছেন, ওয়ালিদ ইবনে মুগিরা মক্কার মাটিতে আর বেরোইতে পারে না। বাবা, কেন পারে না? আল্লাহু আকবার। রসুলের মুখ থেকে যেটা বেরিয়ে গেছে সেটা সত্য না মিথ্যা? জোরে বলুন, একটু জোরে বলুন। সেটা বারহাক সত্য বাবজি। হ্যাঁ, আল্লাহ আকবার। ওয়ালিদ ইবনে মুগিরা রাস্তা দিয়ে বেরোয়, আর যেই দেখে সেই বলে, ওয়ালিদ ইবনে মুগিরা, তোমার নাকি বাপের জন্মে দোষ আছে, তোমার নাকি জন্মের দোষ আছে। সবাই একের পর এক কথা বাপ। বাড়ির থেকে একদিন যায়, দুদিন গেল, তিন দিন গেল, বাড়ির থেকে বেরোতে পারে না। হঠাৎ করে মাকে ডাক দিয়ে বলে, মা, আজকে একটা তোমাকে কথা জিজ্ঞাসা করব, কোনো তুমি দুঃখ নেবে না, কষ্ট নেবে না মা। বলো বেটা রে, কি এমন কথা বলবে একটু দয়া করে বলবে বেটা। বলে মা গো, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষটি কেমন? বলে বেটা রে, সে তো বড় ভালো মানুষ, তিনি তো বড় ভালো মানুষ, দয়ার মানুষ, তিনি তো রহমতুল্লিল আলামিন, তিনি যে কথা বলেন সত্য বলেন, মিথ্যা কোনোদিন বলেন নাই। আজকে আমি বলবো মুসলমান বলুন তো, নবী দুনিয়ার জমিনে কতদিন বেঁচে ছিলেন বাবজি? কতদিন? 63। কিন্তু 63 বছরের জিন্দেগি কোনোদিন মিথ্যা বলেছে শুনেছেন? কোনোদিন মিথ্যা বলেছে? কোনোদিন খারাপ কথা কাউকে বলেছে? কাউকে কোনোদিন গালি দিয়েছে? কোনোদিন কারোর সঙ্গে খারাপ আচরণ করেছে? না না, কেউ বলতে পারবে না বাবা, কেউ পারেনি এবং কিয়ামত পর্যন্ত কেউ বলতে পারবে না। কেন পারবে না? আল্লাহ দুনিয়ার জমিনে রসুলকে রহমতুল্লিল আলামিন করে বানিয়েছে। কোরআন তার প্রমাণ বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। আমার আল্লাহ আমার নবীকে রহমতুল্লিল আলামিন করে দুনিয়ার জমিনে পাঠিয়েছে। ও মুসলমান, সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলছে, বেটা কি ঘটনা হয়েছে বল। বলে মা গো, আমি নবীকে গালি দিয়েছিলাম, এই জন্যে নবী আমাকে বলেছে খোঁজ নিয়ে দেখো ওয়ালিদ ইবনে মুগিরা তার জন্মের কোনো দোষ আছে। বলো মা বলো, তুমি দয়া করে বলো, আমার কোনো জন্মের ব্যাপারে কোনো দোষ আছে নাকি? মা ডাক দিয়ে বলে, বেটা রে, ও বেটা, রসুল যে কথাটা বলেছে সত্য বলেছে, আজকে তোমার কাছে আমি লুকাইব না, আজ তোমার কাছে আমি ঢেকে রাখবো না রে বেটা, ভালো করে শুনে নাও। একদিন মার বাড়িতে আমি বসা, ঝিম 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 করে পানি বর্ষণ হয়। ইতিমধ্যে তোমার চাচা আমার ঘরের ভিতরে প্রবেশ করে আমার সঙ্গে জবরদস্তি মিলন করার পরে তার উরুজাতক সন্তান তুমি জন্ম নিয়েছ রে বেটা। সত্যি রসুল যে কথাটা বলেছে জেনে নাও, খবর নিয়ে দেখো, যেটা বলেছে ওটাই সত্য। তুই হলো জারদ সন্তান রে বেটা। ও মুসলমান দরদি, আজ আমি আপনাদেরকে বলবো বাপ, আজকে যারা রসুলকে গালি দেয়, রসুলকে নিয়ে কুরুচিকর মন্তব্য করে, নবীর ব্যাপারে উল্টা পাল্টা করে, নবীর ব্যাপারে উল্টা পাল্টা ভাষা ব্যবহার করে, খোঁজ নিয়ে দেখবেন তার জন্মের কোনো দোষ আছে? আছে না না? জোরে বলুন। আজকে তাই মুসলমান বোম্বে মহারাষ্ট্রের মুসলমানরা দেখিয়ে দিল গজওয়ায়ে হিন্দ কাকে বলে। তাই লক্ষ লক্ষ মুসলমান দেখিয়ে দিল। মুসলমানরা বলে শুনেলে বেঈমান কাফের মুশরিকের দলেরা আমাকে গালি দেয় আমি সহ্য করে নিব, আমার মা বাপকে গালি দিবে সহ্য করে নিব, আমাকে 2 গদ্দন 3 গদ্দন 5 গদ্দন দিবি সহ্য করব, কিন্তু আমার রসুলকে গালি দিবি শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমরা কোনোদিন সহ্য করব না, মেনে নেব না, জীবন দিয়ে দেব, কিন্তু রসুলকে কেউ গালি দিবে এটা কখনো সহ্য করব না। তাই বোম্বাই মহারাষ্ট্রের মাটিতে কিছুদিন আগে ঘটনা ঘটে গেল, গোটা ভারতবর্ষকে জাম করে দিয়ে বলেছে এবার যদি কেউ কুরুচিকর মন্তব্য নবীকে নিয়ে করে গোটা ভারতবর্ষ সেদিন অচল হয়ে যাবে। আজকে মুসলমান দরদি, তাই পেয়ারা নবী দয়ার নবী রহমতুল্লিল আলামিনকে মহব্বত করতে হবে। হাদিসের মধ্যে নবী বলেছেন ওই ব্যক্তি ইমানদার, ওই ব্যক্তি পরহেজগার। কোন ব্যক্তি রে বাবা? নবী বললেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূলুল্লাহ বলে গেলেন ওই ব্যক্তি সবথেকে ইমানদার পরহেজগার দিনদারকে, যে নিজের জীবনের থেকে, নবীর থেকে, নিজের জীবনের থেকে, সন্তানের থেকে, গাড়ি বাড়ি ধন সম্পদ ধন দৌলতের থেকে আল্লাহ তার রসুলকে সব থেকে জীবনের থেকে বেশি ভালোবাসবে। ও মুসলমান গো, ইনশাল্লাহ আমরা যতদিন রাখবো মা বাপ জমি গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত ছেলে মেয়ে বিবি বাচ্চার থেকে আল্লাহ তার রসুলকে বেশি ভালোবাসবো। একটু হাতটা তুলে দিয়ে বলুন তো দেখি ইনশাল্লাহ। তুলুন, এই টাইমটা মূল্যবান টাইম বাবা। এই যে হাতখান আমরা ওই কটা মানুষে তুলে দিলাম, এটা আল্লাহ দেখতে পেল না? পেল না?
আর এই যে দুইজন এসেছে বাপ, কি নাম? কেরামান আর কাতিবিন। এই দুইজন বাবজি লিখতে শুরু করে দিল। এটা কার কথা? কোরআনের কথা। এই হাতটা তুলেছেন, আল্লাহ দেখেছে না দেখেনি? কথা বলেন। আর এই হাত কিয়ামতের দিনে সাক্ষী দেবে কি দেবে না? কোরআন কি বলে? কোরআন বলে আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন জবানে তালা মেরে দেবে, হাতকে বলবে তোকে কোন কাজে ব্যয় করেছিল, হাত রে বল। সেই দিন বলবে মাওলা পরওয়ারদিগার, সারগাছি মাদ্রাসায় আসরের নামাজের পরে বক্তা আজিজুল বলেছিল, আল্লাহর প্রেমিক কারা, রসুলের প্রেমিক কারা, দিনের প্রেমিক কারা, হাতটা তুলবে তারা। এই হাতটা তোলার কারণে আল্লাহ জাহান্নামটা হারাম করে দেবে, জান্নাতটা ওয়াজিব করে দেবে। বাবা, খালি জাহান্নাম হারামই নয়, এই যে কেরামান আর কাতিবিন এই যে রয়েছে বাপ, এরাও কিয়ামতের দিন সাক্ষী দিয়ে বলবেন কেরামান আর কাতিবিন রোজ হাসরের দিন সাক্ষী দিবে তারা আজকের দিনের খবর। ও মুসলমান দরদি, আজকের দিনের খবর যদি সাক্ষী আল্লাহর কাছে দিয়ে ফেলে, আর আল্লাহ যদি আপনার আমার উপর খুশি এবং রাজি হয়ে যায় রে বাবা, সেই দিন কোনো রকম কোনো চিন্তা থাকবে না, সেই দিন কোনো রকম কোনো দুঃখ থাকবে না, সেই দিন কোনো রকম কোনো বেদনা ব্যথা থাকবে না। আর সেই দিন আল্লাহ যদি নারাজ হয়ে যায়, ও মুসলমান, সেই দিন আপনার আমার কোনো দুঃখ ছাড়া কোনো ঘটনা ঘটবে না। সেই দিন কঠিন একটা দিন হবে রে বাবা। বিশ্ব নবী দয়ার নবী রহমতুল্লিল আলামিন আল্লাহর হাবিব বিশ্ব নবী বলছেন, পরকালটা এত বড় ভয়ঙ্কর, এত বড় কঠিন হয়ে যাবে, এত কঠিন, সেই দিন কেউ কাউরির দিকে চেয়ে দেখবে না, কেউ কাউরির দিকে চেয়ে দেখবে না। সেই দিন বলবে আমার কি হবে, আমার কি হবে। ও মুসলমান গো, প্রতিটি মানুষ সেদিন উলঙ্গ হয়ে উঠতে শুরু করে দিবে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, সেই দিন কি প্রতিটি মানুষ উলঙ্গ হয়ে উঠবে? বলে আয়েশা রে, সেই দিন প্রতিটি মানুষ উলঙ্গ হয়ে উঠবে। বলে ইয়া রাসূলুল্লাহ, আমরা বিবি আপনার আয়েশা, আমরাও নাকি উলঙ্গ হয়ে উঠব। বলে আয়েশা, তোমরা আমার বিবি, তোমরা পর্যন্ত উলঙ্গ হয়ে উঠবে। বলে নবী গো, সেই দিন তো বড় লজ্জিত হয়ে যাব গো নবী, সেই দিন তো বড় লজ্জিত হয়ে যাব। আল্লাহ রসুল বলেন, আয়েশা, সেই দিনটা এত বড় কঠিন হবে, এত কঠিন হবে, এত ভয়ঙ্কর হবে, সেই দিন কেউ দিকে চেয়ে দেখবে না, সেই দিন কেউ কাউরির প্রাণে চেয়ে দেখবে না। সেই দিন সবাই বলবে আমার কি হবে। আর যার আমল ভালো হবে, যার কোরআনের ওপর ভালো আমল হবে, কোরআনের খিদমত করবে, ইসলামের খিদমত করবে, দিনের খিদমত করবে, মাদ্রাসা মসজিদের খিদমত করবে, দিনের কোনো রকম খিদমত করবে, সেই দিন ইমানওয়ালা হয়ে আল্লাহ কাল কিয়ামতের দিন তার জন্য আরো শাসরের ছায়া করে, আরশের ছায়া করে দিবে। আল্লাহ আরশের ছায়া যদি একবার করে দেয় বাবা, আপনার আমার জন্য জাহান্নামটা হারাম হয়ে যাবে। তাই আমি আর একবার বলবো, ইনশাল্লাহ হুজুর গো, যতদিন পৃথিবীতে বাঁচবো আল্লাহ তার রসুলের ইত্তেবা করবো, আল্লাহ তার রসুলের হুকুম পালন করব। আর একবার হাতটা তুলে দিয়ে বলুন তো ইনশাল্লাহ। তুলুন। ও মুসলমান, ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি যেন ডুবায় না। আমি আপনাদেরকে বলবো, সংক্ষিপ্ত টাইম রে বাবা, এই টাইমটা বড় সংক্ষিপ্ত টাইম, এই টাইমের মধ্যে বক্তব্য হয় না। তারপরও আমি আপনাদের কাছে বলবো বাবা, আমি আর এক জায়গায় যাব, তাই আমি আপনাদেরকে বলবো, আমি লম্বা চওড়া বয়ান বক্তব্য করব না। কেন আমার বক্তব্য এখানে এমন কোনো মানুষ নাই যে শোনেনি। আমি আজিজুল হক এই সারগাছি মাদ্রাসার ছাত্র, এই মাদ্রাসার মেহনত করেছি বাবা, আপনাদের দুয়ারে দুয়ারে অনেক গিয়েছি বাপ, মুফতি মনিরুদ্দিন কাসিম রহমতুল্লাহ আলাইয়ের সঙ্গে গিয়েছি, মাওলানা বাইজিদ সাহেব তিনার সঙ্গে গিয়েছি, মানুষের দুয়ারে গিয়ে গিয়ে মাদ্রাসার বড় হয়েছে বাবা, মানুষের কাছে গিয়েছি, মতদিন গেছি, আপনারা প্রায় লোকে আমার বয়ান বক্তব্য শুনেছেন। তারপরেও আজকে বলি, এই মাদ্রাসার বহুত কাজ চলছে, দেখছেন তিনতলা বিল্ডিং আবার হয়ে গেল, আবার ওই সাইডে কাজ শুরু হয়েছে বাবা, ছাত্রও অনেক রয়েছে এখানে, হাফেজ কারি মাওলানা মুফতি তৈরি হয় বাবা। তাই আমি আপনাদেরকে বলবো বা, আপনারা তো দেন দেন না তা নয়, বহু দিয়েছেন, বহু দেবেন, আগেও দেবেন, এখনও দেবেন। তাই আমি আপনাদের কাছে বেশি টাকা চাইবো না বাপ। কেন চাইবো না জানেন? কেন চাইবো না বেশি? এই টাইমটা মূল্যবান টাইম, ভাগ্যবান হবে যারা এই টাইমে একটু হাতটা তুলে দেবেন তারা। তাই আমি আপনাদের ভিতরে মাত্র 5 জন দরদিকে বলবো বাপ, ইসলামের খুঁটি 5, নমাজ হলো 5, আজান হলো 5, এই 5টা দরদি বহু টাকা বহু দিকে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে যায়, আত্মীয় স্বজনের পিছনে যায়, বন্ধু বান্ধবের পিছনে যায়, ডাক্তারের দোকানে চলে যায়। ও মুসলমান গো, বলে হুজুর গো, আমার কাছে জান আছে মাল না, আমি পরে অল্প অল্প করে দিয়ে শোধ করে দেব। ও গো হুজুর, বহু টাকা মাদ্রাসায় দিয়েছি, আগামীতে আল্লাহ বাঁচিয়ে তুলে আবার দেব। কিন্তু আমি আপনাদের ভিতরে মুষ্টমীয় মানুষের মধ্যে 5 জন দরদি মাত্র 5000 করে টাকা। একটু নামটা লিখে দিয়ে বলবেন, হুজুর গো আমার কাছে জান আছে মাল্লা, আমি জাকাত থেকে হোক, ফেতরা ওসুর থেকে, যেভাবে হোক আমি মসজিদের মাদ্রাসার জন্যে একটু হাতটা উঁচু করে দেবো, বাড়িয়ে দেবো। তাই আল্লাহর দরদি বান্দা একটু কে আছেন হাতটা তুলেন দেখি। মাত্র 5000 ইনশাল্লাহ। মাত্র 5 জন দরদিকে বলবো, আমি 10 জন 20 জনের কাছে চাইবো না, আমি 5 জনের কাছে মাত্র 5টা করে হাজার টাকা নেবো ইনশাআল্লাহ। একজন দরদি একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন দেখি ইনশাআল্লাহ। এই টাইমটা মূল্যবান টাইম, আসরের টাইম, ভাগ্যবান হবে যারা এই টাইমে হাতটা উঠিয়ে দেবেন তারা এই ভাগ্যবান ব্যক্তি জয় হবে, এই টাইমে হাতটা উঠিয়ে দেবে। তাই 5000 টাকার দাতা একজন দরদি একটু হাত উঁচু করে দিয়ে বলে ইনশাআল্লাহ। কি বাপ, একটা আল্লাহর বান্দা 5000 টাকার দাতা ইনশাল্লাহ। এই মজলিসের ভিতরে, এই মজমার ভিতরে একজন ভাগ্যবান দরদি পাবো না হাসো না? এ বাবজি একজন বলেন, আমি দেখতে চাই ইনশাল্লাহ। আল্লাহ দেবে, আল্লাহ রাস্তায় দিলে কোনো দিন কমে না। কি গো, আপনারা এত দিয়েছেন, এত দেন, কেউ বলতে পারবে আজ পর্যন্ত যে দিতে গিয়ে কমে গেছে, ফুরিয়ে গেছে? বলেন তো দেখি, কেউ আছে এরকম লোক? একজন দেখিয়ে দিয়ে বলেন যে হুজুর দিতে গিয়ে ফুরিয়ে গেছে আমার। না, ফুরাবে না। আপনি জাকাত ফেতরা ওসুর যা থেকে পারবেন আস্তে আস্তে করে অল্প অল্প করে দিয়ে আপনি 5000 টাকা শোধ করে দেবেন ইনশাল্লাহ। এক বছরও দেবেন। এমন কোনো আল্লাহর বান্দা, 5টা আল্লাহর বান্দা নাই কি গো? একজন হাত তুলে বলুন দেখি ইনশাল্লাহ। ও এলাকার মুসলমানেরা, আল্লাহওয়ালা দিনদার বাপজি সোনা, আল্লাহর কোরআনের খিদমতের জন্যে মাত্র 5000 টাকা একজন। আপনি এ দেখেন, আলহামদুলিল্লাহ, আমাদের মাস্টার সাহেব তিনি বলছেন আমি 5000 টাকা দেবো। আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। একবার চিলিয়ে বলি না রে তুমি। এই দেখেন আল্লাহর বান্দা 5000। আল্লাহ তুমি কবুল করে নাও, ধনে মালে বরকত দাও, ধন সম্পদ বাড়িয়ে দাও, হায়াত দারাজ করো, রুজি রোজগারে বরকত, আল্লাহুম্মা আমিন। এই দেখেন একটা হয়ে গেল বাবা, আর একটা মাত্র 5000। কেন কেন? লা ইলাহা ইল্লাল্লাহ, অপর প্রান্তের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেউ যদি বলে আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলবো আর মুহাম্মদুর রাসূলুল্লাহ বলবো না, সে মুসলমান হবে? এ কথা বলেন, হবে? হবে কি? তো কলমা জোড়া করার জন্যে 5000 টাকার দাতা আর একজন ঝট করে বলুন, আমি 5000 টাকা আপনার কাছে বেশি চাইবো না ইনশাল্লাহ। একজন দিয়ে কলমাটা জোড়া করে দেবো ইনশাল্লাহ। এমন কোনো নবীর প্রেমিক, এমন কোনো দিনের প্রেমিক, এমন কোনো আল্লাহর প্রেমিক, কোরআনের প্রেমিক ইনশাল্লাহ একজন বলুন তোমার ইনশাল্লাহ কে আছেন? কি গো, আপনাদের ভিতরে এমন কোনো আল্লাহর বান্দা একটা নাই যে জাকাত থেকে, ফেতরা থেকে, ওষুধ থেকে দিয়ে শোধ করবেন ইনশাল্লাহ? এ বাবা, এ বাবজি, এ মুসলমান দরদি, আল্লাহ রাস্তায় দিলে কোনো দিন কমবে না। আহা, আপনার জমি, গাড়ি, বাড়ি, টাকা পয়সা, ধন দৌলত সব দিয়ে চলে গেছে, মা বাপ কবরে শুয়ে আছে। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খাই না মাছি পোকা তারে সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদাই, খোদার হুকুম আসিবে প্রভুর আদায়। বড় বড়ই থাকলে দিলে বড়ই রবে না, আর নিজেকে নিজে ছোট তুমি ভাবিও সদা। এই উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যাই, আর তেমনি খোদা রকম আছে নম্রতা হৃদয়ে। এ ভোগবিলাসের বাড়ি গাড়ি থাকবে পরে সব, আর সময় থাকতে করো স্মরণ আল্লাহ আমার রব। ও মুসলমান গো, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে না। আল্লাহ বলেছেন যারা আমার রাস্তায় হাত বাড়িয়ে দেবে, আমি আল্লাহ তার জানে মালে বরকত দিয়ে দেবো, সম্পদ বাড়িয়ে দেব, আমি আল্লাহ তার রুজি রোজগারে বরকত দেব। আল্লাহর কোরআনের খিদমতের জন্য দিলে কমে যায় না, আল্লাহর কোরআনকে মজবুত করার জন্য দিলে কমে যায় না, আল্লাহর দিনের জন্য দিলে কোনো দিন কমে যাবে না। তাই এমন কোনো ভাগ্যবান হবে না ইনশাল্লাহ। এ বাপ, আর একজন হবে ইনশাল্লাহ। আমি বেশি আপনাদের কাছে চাইনি, কেন বাপজি আছে, মাগরিবের পরে ইনশাল্লাহ আসবে, দেখবেন চাপবে। কিন্তু আমি একবারে অল্প করে আপনাদের কাছে দেখতে চাইছি, কেন?